কারীমের মধ্যে ওয়ারাফা'না লাকা যিকরাক বলে আমার নবীর কথা বলেছেন। কোন নবী? যেই নবীর কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী বলে আমার নবীর কথা বলেছেন। কোন নবী? যেই নবীর কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল বলে আমার নবীর কথা বলেছেন। কোন নবী? যেই নবীর কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু বলে আমার নবীর কথা বলেছেন। কোন নবী? যেই নবীর কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইয়াসিন বলে নবীর কথা বলেছেন, তাহা বলে নবীর কথা বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে আমার নবীর কথা বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে আমার নবীর কথা বলেছেন, ইন্না আ'তাইনা কাল কাউসার বলে আমার নবীর কথা বলেছেন। কোরআনুল কারীমের ভিতরে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, রুকুতে রুকুতে, আয়াতে আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর কথা বলেছেন। তার মানে বোঝা যায় নবী নবী করা, নবী ওই কামলেওয়ালা নবীর পক্ষে কথা বলা, এটা বন্ডদের অভ্যাস নাই, এটা স্বয়ং রব্বুল আলামিনের অভ্যাস। কথা বলেন ঠিক কি না? উপস্থিত সম্মানিত শিক্ষক বিন্দু এবং ছাত্রবৃন্দ সকলকে আমি গুনাহগারের পক্ষ হতে মুবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু। সম্মানিত হাজিরিন, আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হলো, যেহেতু এটার বারোই রবিউল আউয়াল মাস, ঠিক কিনা? এটা রবিউল আউয়াল মাস হচ্ছে আমাদের জন্য সব থেকে বেশি খুশির মাস, ঠিক কিনা? সমস্ত ঈদের সেরা ঈদ হচ্ছে এই রবিউল আউয়াল মাসের বারো তারিখ, ঠিক কিনা? যেটা আমরা কিছুদিন আমরা কিছুদিন আগে পালন করেছি, ঠিক কিনা? এটা কেন সব থেকে বেশি খুশির ঈদ? এটা কেন সব থেকে বেশি খুশির মাস হইল? এই মাসটা আমাদের জন্য সবচেয়ে বেশি খুশির কারণ হচ্ছে এই মাসের মধ্যে এমন একজন এমন একজন মানুষকে আমার আল্লাহ প্রেরিত করেছেন, যেই মানুষ না হইলে আমার নবী হাদিসে কুদসির মধ্যে বলেন, লাউলা কালামা খলাকতুল আফলাক। আমার আল্লাহ হাদিসের মধ্যে হাদিসে কুদসির মধ্যে বলেন, হে রাসূল বলে দেন, আমি যদি আপনি নবীকে না বানাইতাম আসমান জমিনও বানাইতাম। সেই নবীর আগমন হয়েছে বারোই রবিউল আউয়াল মাসে। সুবহানাল্লাহ বলেন। সেই মাস পেয়ে কি নবীর উম্মতরা, নবীর আশিকরা বেজার হবে না খুশি হবে? তার মানে যারা নবীর আশিক, যারা নবীর প্রেমিক, তারা এই বারোই রবিউল আউয়ালে খুশি খুশি হবে এবং খুশির কারণে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করবে। এটাই হচ্ছে আশিকদের দিশারি, ঠিক কিনা বলেন? আজকে আমরা জশ্নে জুলুস করেছি দেখা, আমরা আজকে জশ্নে জুলুস করেছি দেখা আমাদেরকে অনেকে ভণ্ড বলে, অনেকে বেদাতি বলে, অনেকে আমাদেরকে জাহান্নামের সার্টিফিকেট ধরাইয়ে দিতে চাই, অনেকে আমাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিতে চাই। জিজ্ঞাসা করলাম, ভাই আপনারা আমাদেরকে ভণ্ড বলেন, বিদাতি বলেন, জাহান্নামের সার্টিফিকেট ধরাইয়ে দিতেছেন, কারণ কি? কারণ কি? কারণ একটাই, ওনারা বলে কারণ একটাই, যেই জায়গায় যাই নবী নবী করি, যেই জায়গায় যাই ওই কামলেওয়ালা নবীর পক্ষে কথা বলি। কোন নবী? যেই নবীর পক্ষে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ওয়ারাফা'না লাকা যিকরাক বলে আমার নবীর কথা বলেছেন। কোন নবী? যেই নবীর কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী বলে আমার নবীর কথা বলেছেন। কোন নবী? যেই নবীর কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে, কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল বলে আমার নবীর কথা বলেছেন। কোন নবী? যেই নবীর কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ওয়াকুল i'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু বলে আমার নবীর কথা বলেছেন। কোন নবী? যেই নবীর কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইয়াসিন বলে নবীর কথা বলেছেন, তোহা বলে নবীর কথা বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে আমার নবীর কথা বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে আমার নবীর কথা বলেছেন, ইন্না আ'তাইনা কাল কাউসার বলে আমার নবীর কথা বলেছেন। কোরআনুল কারীমের ভিতরে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, রুকুতে রুকুতে, আয়াতে আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর কথা বলেছেন। তার মানে বোঝা যায় নবী নবী করা, নবী ওই কামলেওয়ালা নবীর পক্ষে কথা বলা, এটা ভণ্ডদের অভ্যাস নাই, এটা স্বয়ং রব্বুল আলামিনের অভ্যাস। কথা বলেন ঠিক কিনা?
মারহাবা মারহাবা। তাহলে বারোই রবিউল আউয়াল মাসে আশিকরা নবী নবী করবে, এটাই স্বাভাবিক। এবার আসেন, আমাদেরকে বলা হয় আমাদেরকে বলা হয় বারোই রবিউল আউয়াল মাসে আপনারা জশ্নে জুলুস করেন, ঈদে মিলাদুন্নবী করেন, এটার দলিল কোথায় পাইলেন? আমার কথাগুলো সকল ছাত্রবিন্দুগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এখন যদি মনোযোগ দিয়ে না শুনেন পরবর্তীতে এই প্রশ্নের সম্মুখীন হইলে জবাব দিতে পারবেন। এজন্য আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি আস্তে ধীরে আলোচনা করি, আস্তে আস্তে কথা বলি। প্রিয় হাজিরিন, যেই কথা বলতেছিলাম, অনেকে প্রশ্ন করবে, নবী যেই দিন আগমন করছিলেন ওই দিন কি জশ্নে জুলুস করা হয়েছিল? ওই দিন কি এরকম ঈদ পালন করা হয়েছিল কিনা? আরে ভাই, আপনি এত বোকা কেন? এই প্রশ্ন যখন করবে উত্তরটা দিয়ে দিবেন, ওই সময় তো মুসলমান আমার নবীর উম্মতি দুনিয়াতে ছিল না। মারহাবা কইতেন না? নবীর উম্মতি যদি ওই সময় দুনিয়াতে না থাকে, জশ্নে জুলুস কে পালন করবে? ঠিক কি না? আপনারা শুনে খুশি হবেন, আমার দয়াল নবীজির ওই সময় জশ্নে জুলুস পালন করা হয় নাই। আমার নবী যখন, আমার নবী তো তখন থেকে নবী, যখন আদম আদম নবীর রুহু এবং দেহ আলাদা ছিল, সুবহানাল্লাহ বলেন, তখন আমার নবী নবী। আমার নবী যখন দুনিয়াতে আইসা নবুয়ত প্রকাশ করলেন, নবুয়ত প্রকাশ করার অনেক বছর পর্যন্ত আমার নবী গোপনে নামাজ পড়েছেন এবং ইসলাম প্রচার করেছেন। কারণ কাফেরদের অত্যাচার এত বেশি ছিল যে প্রকাশে প্রকাশ্যে নামাজ পড়া এবং ইসলামের দাওয়াত দেওয়া ওই সময় শোভনীয় ছিল না, এটা কাফেররা সহ্য করতে পারতো না। তো ওই সময় ইসলামের দাওয়াতি দেওয়ার আহ আপনার মনে করেন ইসলামী দাওয়াতি, ইসলামের দাওয়াত দেওয়ার ওই সময় সুযোগ ছিল না। ওইখানে ঈদে মিলাদুন্নবী পালন করবে কেমনে? তবে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়েছিল কোন দিন? যেই দিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বললে, ইয়া রাসূলুল্লাহ, এ আমার হাবিব, আমার বন্ধু, আপনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন, আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান, মদিনার মানুষগুলি আপনার জন্য অপেক্ষা করতেছে। আমার কামলিওয়ালা নবী বারোই রবিউল আউয়ালের দিন আমার আল্লাহর হুকুম পাইয়া আবু বকরকে সাথে নিয়া আমার নবী রহমাতুল লিল আলামিন গভীর রাত্রে মদিনা শরীফের জন্য রওনা হয়ে গেলেন। আমার নবী যখন মদিনা শরীফের মধ্যে পৌঁছে গেলেন সকালবেলা, এই কথা মদিনার রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গেল। মদিনার মানুষগুলো, এ আমার নবী আসছে, আমার নবী মদিনাতে আসছে, এইটা শুনে মদিনার পুরুষগুলি ঘর থেকে বাহির হয়ে গেছে। শুধু পুরুষ বাইর হয় নাই তাই নাই, আমার নবী আসছে, আমার নবী মদিনাতে বারোই রবিউল আউয়ালে আগমন করেছে, এই কথা শুনে মদিনার পুরুষগুলি শুধু নয়, মদিনার মহিলাগুলো ঘর থেকে বাহির হয়ে গেছে। মদিনার ঘরের মধ্যে যেই বাচ্চাগুলি ছিল, এই বাচ্চাগুলো আমার নবীকে পাইয়া, আমার নবীকে পাইয়া ওই ঘর থেকে বাইর হয়ে গেছে। কেউ কেউ আমার দয়াল নবীকে দেখার জন্য কেউ ঘরের চালের উপরে, আবার কেউ দরজার উপরে, আবার কেউ জানালা দিয়ে তাকাইতেছে, এবং কি তবলা নিয়া আমার নবীকে স্বাগতম জানানোর জন্য বাচ্চাগুলি, পুরুষগুলি আমার দয়াল নবীজির পিছনে পিছনে তবলা বাজাইতে বাজাইতে এবং কি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিতে দিতে আমার দয়াল নবীকে শুভ আগমন জানিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। বারোই রবিউল আউয়ালের দলিল আমরা পেয়েছি। এবার আসেন, আমার নবীকে মহাব্বত করলে কুল কায়িনাত রব্বুল আলামিন পর্যন্ত আপনাকে মহব্বত করবে। আমার নবীকে মহব্বত যদি আজকে আমার একটা দাম আছে, আমি কি? আমি কোরআনের হাফিজ, আমি কি? আমি মাওলানা, এতটুক আমাদের হুজুরদের দাম আছে। আজকে আমি এইখানে বক্তব্য দিতেছি, আমার গায়ে আমার দয়াল নবীজির হ্যাঁ সুন্নতি যে জুব্বাগুলো আছে, ওই জুব্বা আমার পরনে আছে, আমার মাথায় দয়াল নবীজি যে টুপি পরতেন ওই সুন্নতি টুপি আমার মাথায় আছে। এখন আমি যদি দয়াল নবীকে মহাব্বত না করে আমি যদি টুপিটা এবার খুইলা সকলের সামনে যদি আমি এই টুপিটা খুলি, খোলার পরে যদি আমি টুপিকে ফালাই দেই বা টুপিকে যদি অপমান করি, টুপিকে দুইটা লাথি দেই, তাহলে কি আমার কথা কোনো মানুষ শুনবে? শুনবে? আমাকে কি মানুষগুলো বলবে, আমার দলের মানুষগুলো বলবে এই লোকটা নবী বিদ্বেষী, ঠিক ঠিক কিনা? তখন আমার বিরুদ্ধে যারা আছে দেখ পরে বলবে, দেখছো হুজুরে নবী মানে না, নবীর সুন্নাত পালন করে না, তাহলে কি আমাকে মানবে? মানবে না। তার মানে বোঝা গেল আমি নামাজ পড়ি, আমি মুফতি সাহেব হই, আমি যত বড় আলিমই হয়ে যাই, যত বড় জানলে ওয়ালাই হয়ে যাই না কেন, কিন্তু আমার ভিতরে যদি নবীর প্রেম না থাকে, আমার সাইরানাও মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা?
এজন্য এজন্য আমাদের মসলকের অনেক বড় একজন আলেম বলেছিলেন যে যদি কোনো বড় মুফতি, মুহাদ্দিস, হাজি ওনার ভিতরে যদি আমার দয়াল নবীর মহাব্বত না থাকে, ওনার সম্মান হবে আমাদের জুতার নিচে, ঠিক কিনা? আর কোন কামার, কোন কুমার, কোন মুসি যে জুতা সেলাই, তার ভিতরেও যদি আমার দয়াল নবীর প্রেম থাকে, মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, তার তার পায়ের ধুলি আমাদের মাথার মধ্যে, কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে তাহলে আমার নবীর মহাব্বত আমাদের অন্তরে থাকা লাগবে কি লাগবে না? এবার আসেন, এবার আসেন আমরা জশ্নে জুলুস করি, ঈদ মিলাদুন নবী করি। আরে বাবা, নবীর পক্ষে প্রেম, নবীর পক্ষের ভালোবাসার জন্য দলিল লাগে না। আপনি তাকায়া দেখেন, আপনি তাকায়া দেখেন নবীর সাহাবী, উনি বিয়ার পরে বিয়ার পরে উনি শুনতে পাইছেন যে আমার দয়াল নবী নাকি যুদ্ধে যায় শহীদ হয়ে গেছে। এমন সময় সাহাবীর নাম ছিল হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি তাকায় দেখেন ওনার জন্য একটা কাজ ফরজ হয়ে গেছে, আমার আল্লাহ ওনার জন্য একটা কাজ ফরজ করে দিয়েছেন। এখন উনি শুনতে পাইছেন যে আমার নবী নাকি এ যুদ্ধে যায় শহীদ হয়ে গেছে। এই কথা শোনার পরে সাহাবী চিন্তা করলো, আমার আল্লাহ আমাকে ফরজ করে দিয়েছে যেই কাজটা ওই নবীর জন্যই তো করে দিয়েছে, নবী না থাকলে আমার কাজটা ফরজ হইতো না, ওই নবী নাই, আমি ফরজ কাজ করে কি করব, আমি যাব কাফেরদেরকে শহীদ করব, নয়তো শহীদ হয়ে যাইব। এই কথা উনি চিন্তা করে ফরজ কাজ বাদ দিয়ে, ফরজ কাজ বাদ দিয়ে, ফরজ কাজ ফালাইয়া রাইখা উনি যুদ্ধের ময়দানে যায়া শহীদ হয়ে গেছে। ইসলাম বলে আগে ফরজ আদায় করো তারপরে যুদ্ধে যাও, কিন্তু আমার নবীর প্রেমের কারণে উনি ফরজ বাদ দিয়ে আমার নবীর জন্য যায় শহীদ হয়ে গেছে। আমার আল্লাহ রব্বুল আলামিন এই ঘটনা দেখা বেজার না হইয়া খুশি হইয়া আমার নবীকে বলছেন, হে রাসূল, হে বন্ধু, আমি আপনার এই হামজালাকে আপনার প্রেমের কারণে মহব্বত করে জান্নাতি পানি দিয়ে, জান্নাতি ফেরেশতা দিয়ে গোসল করাইলাম, এবং আমি নবী আমি আল্লাহ মহব্বত করি, আপনি নবীও মহব্বত করেন, এবং তামাম উম্মতদেরকে বলে দেন ওরাও যেন আপনার হামজালাকে মহব্বত করে ভালোবাসে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।